আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবর মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের মাঝে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি আমার এই কবুতর বিষয়ে। কবুতর কীভাবে পালবেন, কবুতরকে কীভাবে খাওয়াবেন, কবুতরের কোন রোগের জন্য কী ওষুধ খাওয়াবেন, কবুতরের কোন ওষুধ খাওয়াইলে আপনার রোগ কম হবে, তারপরে কবুতর কীভাবে সুস্থ থাকবে, তারপরে আপনার কবুতরের প্রাকৃতিকভাবে কীভাবে আপনি এই কবুতরকে সুস্থ রাখবেন প্রাকৃতিক খাবার খায়, সেক্ষেত্রে আমি বিভিন্ন ধরনের আলোচনা এবং বিস্তারিতভাবে বর্ণনা করে থাকি আপনাদের মাঝে। যদি আমার ভিডিওগুলো আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের Kobutor pagla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের কাছে এই ছোট্ট এই রিকোয়েস্টটি থাকলো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে কবুতরকে নিমের পাতা খাওয়ালে কি হয়। কবুতরকে নিমের পাতা খাওয়ালে অনেক উপকার হয়। সেক্ষেত্রে এই এই বিষয়ে জানার আগে আপনাকে জানতে হবে যে আপনার কবুতরের কোনো সমস্যা আছে কিনা, কোনো রোগ আছে কিনা। অবশ্যই কোনো না কোনো সমস্যা বা রোগ থাকে প্রতিটা কবুতরেরই। তো সেক্ষেত্রে আপনার কবুতরের যদি ব্লাড প্রেশার হাই থাকে, এরপরে আপনার রক্তের সমস্যা থাকে, তারপরে আপনার কবুতরের ডিম যদি ছোট থাকে, তারপরে আপনার কবুতরের এই বাচ্চার খাবার মা যে খাওয়ায় ওটা যদি না খাওয়ায়, এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, ঠিক আছে। যদি এই সমস্যাগুলো আপনার কবুতরের মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এই আমার এই টিপস ফলো করবেন, ঠিক আছে। তো নিম পাতা খাওয়ানোর উপকারিতা অনেক আছে। তো সেক্ষেত্রে প্রথম হইতেছে কবুতরের পেট ক্লিয়ার থাকে নিম পাতা খাওয়ালে, ঠিক আছে। কবুতরের ব্লাড প্রেশার কম থাকে, প্রেশারগুলো হাই যে প্লাস প্রেশার আছে না, ওটা কম হয়, ঠিক আছে, নিম পাতা খাওয়ালে। এরপর হচ্ছে কবুতরের আপনার রক্ত পরিষ্কার হয়। ওই আপনার যদি নিম পাতা খাওয়ান রক্ত একবারে পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার কবুতর তাড়াতাড়ি বড় হবে, ঠিক আছে। বাচ্চা কবুতরগুলোকে আপনারা কম খাওয়াবেন, কিন্তু বড় কবুতরগুলো একটু বেশি খাওয়ানোর চেষ্টা করবেন। আর যদি আপনার কবুতর অনেক সংখ্যা অনেক বেশি হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, ওই নিম পাতাগুলো বাটবেন বা আপনার ব্লেন্ডার করবেন, করে ওইগুলো এই ভাতের সাথে বা পানির সাথে মিশিয়ে যে কোনোভাবে খাওয়াই দেবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা খুব সহজেই এই কবুতরের নিম পাতা খাওয়াই আপনি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন থেকে প্রতিকার পেতে পারেন, ঠিক আছে। তো এই ভিডিওটি আপনার যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দেবেন আর আমাদেরকে উৎসাহ বাড়ায় দেবেন। তো এইভাবে আমি আপনাদের প্রতিদিন বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করে থাকি। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন <clears throat> এবং আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কবুতরের জন্য দোয়া করবেন এবং কবুতরকে ভালোভাবে সুস্থ রাখবেন। আমি আশা করছি আপনার কবুতরগুলো আল্লাহ তাআলা ভালো রাখুক। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।